নমস্কার, সময় আপডেটসের পেজ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন। বর্ষাকালে চুল পড়ার সমস্যা খুব সাধারণ একটা সমস্যা। আজকে আমি ডায়েটিশিয়ান সুতনুকা এই বর্ষায় চুল পড়া থেকে কিভাবে মুক্তি পাবো, একটা ছোট্ট জিনিস যেটা আমাদের প্রত্যেকের রান্নাঘরেই পাওয়া যায়, সেটা নিয়েই কথা বলবো। সেই ছোট জিনিসটা হলো কালো জিরে। কালো জিরের তেল যদি আমরা মাথায় মাখতে পারি তাহলে আমাদের মাথার ত্বক যেমন ভালো হবে তেমনই চুলের স্বাস্থ্যও ভালো হবে। তো কালো জিরের তেল বা কালো জিরেতে এমন কি থাকে যেটার জন্য এটা আমাদের চুলের জন্য সত্যিই ভালো? কালো জিরেতে প্রথমেই যেটা থাকে সেটা হলো থাইমোকুইনিন। এটার মধ্যে anti inflammatory, anti oxidant components অনেক থাকে, যে কারণে চুলের স্বাস্থ্য বা চুলের গোড়ার স্বাস্থ্যটা ভালো হয়। আর আমরা সবাই জানি স্কাল্প যদি ভালো থাকে তাহলে অটোমেটিক চুল ভালো থাকবে, চুল পড়বেও কম। নেক্সট হচ্ছে অ্যান্টি মাইক্রো অর্গানিজমস প্রচুর থাকে, মানে ব্যাকটেরিয়া থেকে রোধ করা, যেটা কালো জিরে পারে। ব্যাকটেরিয়া থেকে রোধ করা মানে কি? প্রথমেই যেটা ব্যাকটেরিয়া জনিত সমস্যা হয় মাথায়, খুশকিটা প্রচণ্ড হয় এই সময় বর্ষাকালে। তো এই বর্ষাকালে এই খুশকির সমস্যা বা যে কোনো রকম ফাঙ্গাল ইনফেকশন মাথায় ভীষণ হয়, এই সময় চুলকায়, মাথা চুলকানো, সারাদিন ঘামে ভিজে থাকে, এই ওয়েদারের জন্য ভালোভাবে চুল শুকনো হয় না, সে কারণে মাথার ত্বক ভীষণভাবে ময়েস্ট থাকে, আর যে কারণে এই মাইক্রো অর্গানিজমসগুলো আমাদের স্কাল্পে গ্রোথ করে, সেটা থেকে বাঁচায় এই কালো জিরের তেল। নেক্সট হলো অ্যান্টি ইনফ্ল্যামেটরি। যেহেতু আমাদের মাথার ত্বকটা ভীষণ স্যাঁতস্যাঁতে থাকে, ভেজা ভেজা থাকে, যে কারণে রোদটা ঠিকমতো পড়ে না, এয়ারে প্রচুর ময়েশ্চার, সে কারণে অনেক রকম প্রদাহ হয়, মাথা চুলকায়, সেখান থেকে স্কাল্পে ঘা হতে পারে, বিভিন্ন রকম সমস্যা হতে পারে। কালো জিরের মধ্যে এই অ্যান্টিব্যাকটেরিয়াল বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানটা থাকার জন্য এটা যদি আমরা রেগুলার বেসিসে ইউজ করতে পারি তাহলে কিন্তু যে কোনো রকম সমস্যা, মাথার ত্বকের প্রদাহজনিত সমস্যা থেকে আমরা মুক্তি পাবো। আর স্কাল্প ভালো থাকলে চুল তো ভালো থাকবেই। নেক্সট যেটা হলো এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড, খুব ভালো সোর্স কালো জিরে। এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিডের মধ্যে লিনোলেইক অ্যাসিড, ওলেইক অ্যাসিড এগুলো থাকে কালো জিরের মধ্যে, যেটা আমাদের চুলটাকে ভালো রাখে, চকচকে রাখে, শাইনি রাখে। নেক্সট হচ্ছে প্রচুর ভিটামিন আর খনিজ লবণের সোর্স। ভিটামিন মানে ভিটামিন এ, সি, ই, যেগুলো সবকটাই ফ্যাট সলিউবল ভিটামিন, আর সরি সি নয়, সিটা ওয়াটার সলিউবল, কিন্তু এ ই দুটোই ফ্যাট সলিউবল, যেটা হচ্ছে আমাদের হেয়ারের ভলিউম ভালো রাখে। আর খনিজ লবণের মধ্যে বা মিনারেলসের মধ্যে ক্যালসিয়াম, জিঙ্ক, কপার এই ধরনের জিনিসগুলো, যেগুলো চুলের স্বাস্থ্যটাকে ভালো রাখে।
অ্যান্ড লাস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কালো জিরের মধ্যে সেই প্রাচীনকাল থেকে প্রচুর প্রচুর পুষ্টি উপাদান থাকে। আর কালো জিরের মধ্যে একটা ময়েশ্চার ব্যাপার রয়েছে, যে ময়েশ্চার ব্যাপারটার জন্য আমাদের চুলটাকে খুব সফট শাইনি করে। আর এই ময়েশ্চার ব্যাপারটার জন্য বর্ষাকালের যে ড্রাইনেসটা সেটা চট করে আসে না, চুলটা খুব ভালো থাকে, গোড়া ভালো থাকে। গোড়া ভালো থাকার জন্য ওভারঅল হেয়ারটা ভালো হয় আর চুলটা পড়েও কম। এই ছোট ছোট জিনিসগুলোর জন্যই কালো জিরে আমাদের সবার চুলের জন্য খুব ভালো, বর্ষাকালে চুল পড়ার সমস্যার জন্য খুব ভালো। তবে একটা জিনিস মনে রাখতে হবে, প্রতিদিন কালো জিরের তেল মাখলেই শুধু চুল ভালো হবে না বা হেয়ার ফলটা কম হবে না। সেটার জন্য অবশ্যই প্রপার লাইফস্টাইল লিড করতে হবে, সুষম খাদ্য খেতে হবে, স্বাস্থ্যকর পরিবেশ রাখতে হবে, প্রপার ক্লিনিং করতে হবে মাথা, তাহলেই কিন্তু চুলের স্বাস্থ্য ভালো থাকবে। শুধুমাত্র কালো জিরের তেল মেখে কিন্তু চুলের স্বাস্থ্য ভালো থাকবে না। এই বিষয়গুলো মাথায় রাখবেন, তাহলে বর্ষায় চুল পড়ার সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের পেজগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, subscribe করবেন, ভিডিওগুলোকে অনেক অনেক লাইক করবেন।